সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হিতাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটি করার লক্ষ্য উদ্দেশ্য আপনাদের সম্মুখীন হয়েছি। আপনারা জানেন, আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের প্রতিষ্ঠান অর্থাৎ একটি খালেজ দিনী প্রতিষ্ঠান ও একটি আদর্শ এতিমখানা জামিয়া রহিমিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানা, এই এতিমখানাটি পরিচালিত হয়। তো আমরা সবসময় আপনাদের দ্বারস্থ হই খুব সংকটময় মুহূর্তে, সেটা আপনারা ভালোভাবেই জানেন। তো আজকে আপনাদের সম্মুখীন হয়েছি, আমাদের এই চলমান খুবই সংকটময় মুহূর্ত চলতেছে, অর্থাৎ প্রত্যেক মাসের পনেরো তারিখের আগেই আমাদের ফান্ড শূন্য হয়ে যায়। তার কারণ হচ্ছে যে সকল ছাত্ররা কিছু টাকা তাদের বেতন পারপাস মাদ্রাসায় দেয়, এই টাকাটা দিয়ে আমাদের শিক্ষক বেতন সহ অন্য অন্য খরচ করার পরে আমাদের ফান্ডে আর টাকা থাকে না। এরপরে আপনাদের সহযোগিতার মাধ্যমেই মূলত চলতে হয়। তো এই দুরবস্থায় আমাদের কাটতে হচ্ছে। আর আমরা সার্বক্ষণিক আমল করতেছি, দোয়া করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাক যেন আমাদের এই সব কিছু আসান করে দেন, সহজ করে দেন। আর আপনাদের নিকট আন্তরিক দোয়া কামনা করতেছি, আপনারা আমাদের জন্য খাসভাবে দোয়া করবেন। আর এই প্রতিষ্ঠানে অসংখ্য এতিম গরিব অসহায় ছাত্র পড়াশোনা করে। চলমান আমাদের এই লিল্লা বোর্ডিং, অর্থাৎ বোর্ডিং যেটা, যেখানে ছাত্ররা খাবার খায়, যে বোর্ডিংয়ে এখানে পঁয়ষট্টি সাতষট্টি জন ছাত্র তিন বেলা খাবার খাচ্ছে। আর আমাদের অনাবাসিক ছাত্ররা তারা বাসায় চলে যায়, তারা এখানে খায় না। তো এই খাবারের বাজারটা আমাদের চলমান করতে খুব কষ্ট হচ্ছে। তার কারণ দৈনিক আমাদের চার চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো ব্যয় হয়। লাকড়ি কিনতে হয়, চাল ডাল বাজার সহ ইত্যাদি প্রত্যেকটা পণ্য ঊর্ধ্বগতি, এটা আপনারা ভালোভাবেই জানেন। তো এক কেজি চালের দাম পঁয়ষট্টি ষাট ষাট টাকা পঁয়ষট্টি টাকার নিচে নাই। তো ওই চালটা সম্পূর্ণ আপনাদের অনুদানের মাধ্যমেই মূলত আসে, সেটা দিয়েই আমরা এখানে চলি। তো আজকে আমাদের যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, আজকে আমাদের খাবারের মেনু ছিল সকালবেলা ছাত্ররা মূলা ভাজি এবং ভাত, দুপুরবেলা কিছু মাছ, সেটা ওই কিছু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাঙে মশলার মতো বানায় এটা রান্না করা হয়েছে, সবাইকে ছোটো ছোটো এক পিস করে দেওয়া হয়েছে। আর সাথে ডাল ছিল। রাত্রেবেলা শুধু ডাল, ছাত্ররা এই শুধু ডাল এবং ভাত এই খাবারটা খাইছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের প্রতি বিশেষ আবেদন, বিশেষ অনুরোধ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাগণের প্রতি, আল্লাহ পাক যাদেরকে আল্লাহ পাকের নিয়ামত দান করেছেন তাদের প্রতি হাত জোড় করে অনুরোধ করতেছি, আপনারা মেহেরবানি করে আমাদের এই ছাত্রদের তিন বেলা খাবারের জন্য একবেলা খাবারের বাজারটা করে দেওয়ার জন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। আপনাদের এই সহযোগিতা পাইলে আমাদের এই সংকটময় মুহূর্তে চলতে কষ্ট হবে না। আশা করি আমাদের জন্য অনেক সহায়ক হবে, অনেক সহজ হবে। ছাত্ররা শান্তিপূর্ণভাবে তিনবেলা খাবার খেতে পারবে এবং তিন ছাত্ররা সার্বক্ষণিক এখানে পড়াশোনা করে দেখতেছেন, এখন রাত এগারোটা বাজতেছে, এখনও ছাত্ররা পড়তেছে। এরা এই এগারোটার সময় ছুটি হবে, আবার এরা ভোর রাত্রে চারটে বাজে উঠবে, ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়বে, আপনাদের জন্য দোয়া করবে।
তারপরে এই ক্লাস শুরু হবে টানা নয়টা পর্যন্ত ক্লাস চলতে থাকবে, এভাবেই চলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ছাত্রদের খেদমতের নিয়তে ছাত্রদের খাবারের জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা মেহেরবানি করে আমাদের একবেলা বাজার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, হাত জোড় করে অনুরোধ করছি। এতটুকু আপনাদের প্রতি আশা কামনা করছি। আশা করি আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আমরা যাতে ভালোভাবে চলতে পারি, সামনে এগিয়ে যেতে পারি, এই ছাত্রদের যেন কষ্ট না হয়, এই এ ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনি নিশ্চিন্তে আপনি দান করতে পারেন, আশা করি আপনার দান সঠিক জায়গায় দেওয়া হবে। প্রকৃতপক্ষে একটি ছাত্র, যে ছাত্রটি হকদার তার পিছনে ব্যয় হবে। আমানতদারির সাথে অতি স্বচ্ছতার সাথে আমরা আপনাদের আমানত, আপনাদের দান সৎকা এই যারা হকদার তাদের পিছনে ব্যয় করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির নাজির রেখে আমি বলতেছি, একটু সম্পূর্ণ স্বচ্ছতার সাথে আমরা এই কাজগুলি করে থাকি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা পোষণ করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা জামিয়া রহিমিয়া আরাবিয়া মাদ্রাসা এতিমখানা, রোড নং আট, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। মোবাইল ও বিকাশ নগদ পার্সোনাল, আপনারা এই নগদ পার্সোনাল নাম্বারটিতে নিশ্চিন্তে অনুদান, যে কোনো ধরনের যে কোনো পরিমাণ অনুদান আপনারা নিশ্চিন্তে পাঠাতে পারেন। এই বাজার বাবদ আপনারা আর্থিক সহায়তা করতে পারেন, অথবা আপনি নিজেই এসে আমাদের মাদ্রাসায় নিজের হাতে বাজার করে দিয়ে যাবেন, নিজে দান করে দিয়ে যাবেন। তাহলে আমরা অতি খুশির সাথে, আনন্দের সাথে, স্বাচ্ছন্দ্যে আপনারা আমরা আপনাদের এই বাজারগুলি গ্রহণ করব, ছাত্রদের পিছনে ব্যয় করব, তাদের খাবারের পিছনে ব্যয় করব। আল্লাহ কবুল করুক, আমিন আমিন। আমাদের বিকাশ ও নগদ পার্সোনাল নাম্বারটি হচ্ছে zero one eight two one eight six eight six four seven, zero one eight two one eight six eight six four seven. সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।